আজকাল যে কি হয়েছে, সকাল সকাল যে অ্যালার্ম দেওয়া আছে সেটা আমার কান অবধি পৌঁছায় না। 7:20-তে আমার অ্যালার্ম দেওয়া, কারণ ছেলেকে স্কুলের জন্য রেডি করতে হবে, ছেলের টিফিন বানানো, ছেলের ওষুধ খাওয়ানো, ছেলেকে এক্সারসাইজ করা, যা সমস্ত থাকে আমি 7:20 থেকে প্রায় 8:20-র মধ্যে আমি কমপ্লিট করি। তো আজকেও সেম হয়েছে, তোমরাও দেখেছো কিছুদিন আগেও সেম ঘটনা ঘটেছিল, আজকেও সেম ঘটনা। ঘুম থেকে উঠে দেখি 9টা বাজে, মানে আমার কানে অ্যালার্ম পৌঁছাইনি, তাহলে উঠবো কী করে? আয়ুষের বাবা যদিও বা একটু জাগনা পেয়েছিল, ওরও রাতে ঘুম হয় না, তা ও সেমভাবে আমার মতো ঘুমিয়ে পড়েছে। মানে ঘুম থেকে উঠে আয়ুষকে আজকে স্কুলে পাঠানো হয়নি। ভাবতে পারছো কেমন রাগটা উঠে না? অন্য সময়ও তো আমি রাত 2টো 2:30 অবধি কাজ করি, এরকম তো হয় না, কিন্তু এখন কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। তো যাকে উঠে আমার এত খারাপ লাগছে যে ক্লাস টেস্ট চলছে, ছেলেকে আজকে স্কুলে পাঠালাম না, মানে নর্মালি আর কি, মানে টেস্টের জন্য ওদের প্রিপারেশান নিচ্ছে আর কি, এমনি ক্লাসে ছোটো মোটো টেস্ট হচ্ছে, মেন টেস্ট হবে 20, 21, 22 3 দিন। তো আমার এত খারাপ লাগছে কি বলবো তোমাদের। তো যাকগে, মানে যা হয়ে গেছে হয়ে গেছে, কালকের থেকে যাতে এ ভুল না হয় আমাকে সতর্ক থাকতে হবে, আর কানের সামনে মোবাইল নিয়ে জোরে সাউন্ড দিতে হবে যাতে করে আমার এই ভুলটা না হয়, মানে বুঝতেই পারছো। তো যাকগে, সকাল সকাল উঠে এবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আয়ুষকে খাবার দেবো, মা বাবাকে খাবার দেবো, আয়ুষের পাপাকে খাবার দেবো, প্লাস নিজে খাবো, প্লাস ছোটোকে খাওয়াবো। তো এ কটা কাজ হচ্ছে সকালবেলা করে নিয়ে তারপরে আমি আমার কাজে বাজে বসবো। সবার জন্য আলাদা আলাদা, কেউ লাল চা খাবে, আয়ুষ লাল চা খাবে, বাবা দুধ চা খাবে, মা দুধ খাবে, আয়ুষের বাবা ডিম আলু সিদ্ধ খাবে, আমিও একটুখানি চা খাবো। তো এই মিলে ভাগে ভাগে সবার জন্য সকালের ব্রেকফাস্ট রেডি করে নিলাম। মাকে একটুখানি দুধ ছাতু দিলাম। আর তোমাদের না অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে এত সুন্দরভাবে সাজেস্ট করছো যে সুগারের পেশেন্টদের কী কী খাওয়া দরকার, কী কী খাওয়া দরকার না। আমি আজ থেকে প্রায় আড়াই বছর, হ্যাঁ আড়াই বছর তো হবেই, তখন একবার ফলো করেছিলাম, মাকে তো সেইভাবেই খাইয়েছিলাম। তারপরে আজ আবার তোমাদের কাছে জিজ্ঞাসা করলাম, তোমরা এত সুন্দরভাবে আমাকে বলছো যে কলা খাওয়া যায় না, আম খাওয়া যাবে না, ফলের মধ্যে কী কী খাওয়া বারণ, তোমরা সব কিন্তু আমাকে বলে দিয়েছো। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাকে এত সুন্দর সুন্দর সাজেস্ট করার জন্য। আর হ্যাঁ, এইভাবেই আমার পাশে থেকো যাতে করে মাকে তাড়াতাড়ি সুস্থ করে দিতে পারি, তাই না? তো চলো এবারে সবাইকে খাবার টাবার দিয়ে নিয়ে, যে এখানে কিছু কাপড় ছিল এগুলোকে নিয়ে নিলাম, জানলাটাও খুলে দিলাম।
তো বন্ধুরা চলো, আজ সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, না হলে না আমার স্নান করতে অনেকটাই লেট হয়, যেটা কিনা ছোটুর জন্য একদমই ভালো না, যেহেতু ব্রেস্ট ফিড করে। তাই আজকে 12টার মধ্যে স্নান করে এবার রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরটা সমস্ত কিছু ঝাড়া মোছা, বাসন কোসন ধোয়া সব কিছুই আছে, এখন শুধু আমি রান্নাটা বসিয়ে দেবো তাড়াতাড়ি করে। এইদিকে আয়ুষের বাবা এনেছে, আয়ুষের জন্য তো ফল আনাই থাকে সবসময়, আর মা বাবার জন্য এক্সট্রা করে বেশি করে ফল নিয়ে আসতে বললাম। তো এই যে ফল, আপেল, মার যেগুলো যেগুলো খাওয়া যাবে, মার কলা খাওয়া যাবে না তোমরা বলেছো, তাই কলা দেবো না, এই মৌসম্বি আর ওই যে জামরুল এনেছে, তো এগুলোই আর কি কেটে দেবো, মানে টক জাতীয় ফল, আপেল খাওয়া যাবে। তো টেবিলের উপর যে ডিব্বাগুলো দেখতে পাচ্ছিলে সেগুলোকে সরিয়ে দিলাম, না হলে টেবিলটাও পুরো জাম হয়ে যাচ্ছিলো, বড় বড় তো সেই জন্য ওই স্ল্যাবটা নিচে রাখলাম আর কি। এবারে ফলগুলো ধুয়ে কেটে দেবো। এখন ওই যে বললাম 12টা 12:30টার মতন হবে আর কি। তো রান্না হতে হতে একটু লেট হবে, তাই ফলটাই বেশি করে কেটে দিলাম। আর এই সময় একটু ফল সবজি খাওয়া খুবই ভালো। সবজির মধ্যে যেমন ধরো শাকসবজি তো আছেই, আর এমনি শসা, তারপরে গাজর, এসব খাওয়া খুবই ভালো। তো আয়ুষকেও একবারে কেটে দিচ্ছি, মানে একটা থালাতে তিনজনকে কেটে সাজিয়ে দেবো। ওইদিকে আয়ুষের পাপার হচ্ছে আবার ডিম আলু সিদ্ধ বসিয়েছি, সেটাকেও ছুলে দিয়ে দেবো, নাহলে ও এডিট করছে না কি করছিল, তো সেই জন্য ওকে দেবো আর কি। তো সবাইকে খেতে দিয়ে আমিও এখানে আম দুধ আর লুচি ছিল আর কি ফ্রিজে, তো সেটাই দুধ দিয়ে লুচি দিয়ে খেয়ে নেবো, মানে ফ্রিজটাকে পরিষ্কার করবো, পুরো জাম হয়ে গেছে। আর একটুখানি ডিমের খোসার থেকে না ডিমগুলো ছুলে ছুলে পড়ছিলো আর কি, যেহেতু স্নান করে ফল ডিরেক্ট খাবো না, তার জন্য ওই একটুখানি ডিম মুখে দিয়ে দিলাম। দুটো ডিম আয়ুষের আবার দিয়েছিলাম, কিন্তু আয়ুষ সেখান থেকে আবার একটা খেয়ে নেবে দেখে আর কি। তো
তাই এখন বাপ বেটা দুইজনে একসঙ্গে ঘুমাবো।
ভালো কমেন্ট তো প্রচুর আসে, কিন্তু এরকম কিছু নেগেটিভ কমেন্টসের উত্তর আজ দিতে হলো। এরকম কিছু কমেন্ট এসেছে যেটার মধ্যে অনেক অনেক লাইক পড়েছে। সেটা হলো, বাপের বাড়ির থেকে মিথ্যে বলে নাটক করে আমাকে এ বাড়িতে চলে আসতে হলো। আচ্ছা বলো তো, সুখে থাকতে কি মানুষের ভূতে গিলায়? এটা কি মানা যায়? যেখানে আমার খাওয়া পড়ার কোনো কিছু সমস্যা হচ্ছিল না, ঘুম থেকে উঠেই ঠিক টাইম টু টাইম খাবার পাচ্ছি, ছেলের কাপড়ও ধুতে হচ্ছিল না, নিজের কাপড় ধুতে হচ্ছিল না, কতটা আরামে ছিলাম এই 5টা দিন। সেখান থেকে আমি এখানে চলে আসলাম আরাম করার জন্য। তাই আসলে কিছু মানুষ আমাকে নেগেটিভ কমেন্ট করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে একটা ভালো ভিডিওতেও কী নেগেটিভ কমেন্ট করবে অ্যাকচুয়ালি বুঝতে পারে না, তাই এরকম কিছু কমেন্ট করে হাস্য করে পরিণত করে আর কি নিজেকে।
কি যে
মাছ টাছ কাটি নাকি আমি?
তো বাপের বাড়িতে মাছ কাটা শিখবে না, তাহলে এরকম না হবে কি? হুম।
আমি সমস্ত কাজ শ্বশুরবাড়িতে এসে শিখেছি, তবে কেউ আমাকে শিখিয়ে দেয়নি, আমি আমার নিজের মতো করে শিখেছি।
হ্যাঁ। হুম। হুম।
আর এখন যথেষ্ট আমি সংসারী হয়েছি, ঠিক আছে।
হ্যাঁ। তা মাছ কাটার তাহলে কাটা হয় শিখো।
মাছটা যদি বর না কাটতো, তো মাছটা যদি বর না কেটে দিত তাহলে মাছটা কাটাও আমি শিখে যেতাম।
হুম।
অ্যাকচুয়ালি মাছ আমি হচ্ছে তত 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 করে কাজ করি, আমি না ওই বসে থেকে কাজ করা পছন্দ করি না।
ও হো, আমার তাহলে আমার ঠেকা পড়ে নাই। তো ইয়ের মানে যেটা কমন লাগা কাজ, যেটার পরিশ্রম বেশি, ঠিক আছে, ডায়লগ মার, কাটো না, কাটো তাহলে বুঝতে পারবা।
ও হয়েছে না, কুশকে স্নান করাবো না, আমার তো একটা বাদ দিয়ে একটা পড়ে থাকে না, এটাই তো।
হ্যাঁ, হ্যাঁ, তো ওইটাই তো, ওইটা আগে যেটা ধরছো ওইটাকে আগে কমপ্লিট করো।
তাহলে কুশকে স্নান করাও, আমি কাটতেছি কাটতেছি, যাও।
হ্যাঁ, করাবো বলা কাটো। দিশে পাও নাই তো, ভাবো যে মাছ কাটা বোধহয় আরাম, বসে বসে।
এই দেখো অনেকগুলো মাছ কাটছি।
হ্যাঁ, কয়টা কাটছো? ওইটা কাটতে তোমার অনেকক্ষণ সময় লাগবে।
একটা কথা বলবো, আমার সাথে না চ্যালেঞ্জ করবো না, ঠিক আছে?
হুম। চ্যালেঞ্জ আবার কি?
অ্যাকচুয়ালি আমি পারি না এমন কোনো কাজ নাই,
মাছ কাটা এমন কোনো কাজ না, আমিও এমন কোনো কাজ না যে আমিও পারি না, ঠিক আছে, আমিও সব রকম পারি।
ঠিক আছে? না তুমি লেজি, তুমি লেজি।
কি? হ্যাঁ, লেজি তো, ও নিজে খুব ফাস্ট।
হ্যাঁ অবশ্যই।
তো ওইটা মাছটা কত মিনিটের মধ্যে কাটবো ওইটা দেখাও।
এ রাম বাবা, এত কাজ করে ফেললাম, তোমার এখনো এডিটই হইলো না, মাছও কাটা হয়ে যাবে, কতক্ষণ লাগবে?
হ্যাঁ, এডিট হলো না। তা আমি শুধু ইয়া এডিট নিয়ে বসি তো, বাজারে গেলাম, ইয়া।
হ্যাঁ ঘুম থেকে উঠে আর রাতে শোবার আগ পর্যন্ত আমাদের মধ্যে ঠিক এরকম করেই কিন্তু ঝগড়াঝাটি হয়। আর এটাকে ঝগড়া বলে না, ঠিক বলে না ওই যে হাসতে হাসতে কথোপকথন যাকে বলে। তো যাকগে, তো ব্যাপারটাকে মিউট করে দিলাম, একটু বেশি বেশি হয়ে গেছিলো তারপর দিয়ে, তো সেই জন্য আর তোমাদের শোনালাম না। তো চলো কাটতে কাটতে আমার মাছের হাত, মানে মাছ তো ট্যাংরা মাছ আমি খুব একটা কাটি না আর কাটতেও পাই না, তো মাছের কাটা হাতে ঢুকে গেছিলো, তারপরেও সম্পূর্ণ মাছ কেটে উঠেছি আর কি।
তো এই যে বন্ধুরা ফাইনালি মাছ কেটে নিলাম। ও আমাকে বললো কেটে দিবি, কিন্তু আমি কেটে নিয়েছি, ঠিক আছে হয়ে গেছে। এখন ঝোল বানাবো, রান্না করবো।
বটিটা ধুয়ে দাও, বটিটা।
হ্যাঁ লবণ দিয়ে না।
তো অনেক দিন থেকে আমার ট্যাংরা মাছ খেতে ইচ্ছে করছিলো, তাই ওকে বললাম বাজারে যখন যাচ্ছ, ও বললো কী আনবো লোকাল মাছ, তাই আমি বললাম লোকাল ট্যাংরাই আনো, একটু ঝোল করবো পাতলা মতন করে ঝিঙে টিঙে দিয়ে।
টান টান করে পরে মুড়ি দিয়ে আছে, মুড়ি। উই বাবারি, চলো একটা ফুটু দিয়ে আসি আমরা, চলো ফুটু দিচ্ছি আমরা, টিকু দিচ্ছি, এখন আমরা ঘুমাবো, হ্যাঁ না বাবা, হ্যাঁ না বাবা। তো বন্ধুরা এখনও বিছানাপত্র পড়ে আছে। আয়ুষের ওকে বললাম তুমি একটু রান্নাবান্নাটা সামলাও, আমি আসছি একে, কারণ একেও তো পরিষ্কার করাতে হবে, খাওয়াতে হবে, স্নান করাতে হবে, পরিষ্কার করাতে হবে। সকালবেলা যদিও বা তেল মালিশ হয়েছে। তো আয়ুষ বাবা স্নানে গেছে, তো এখন একে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে পরে যাবো মাছের ঝোলটা করবো। ওকে বললাম তুমি শাকটা বানাতে থাকো, আমি আসছি ততক্ষণে, তাই না জন্য এখন ঘুম, আমার এখন ঘুমাবে।
তো এবারে ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিন্তু ও তো এই সময় ঘুমাবে কিনা সন্দেহ আছে, সকাল থেকে যেহেতু ঘুমাচ্ছিল, তারপরেও স্নান করে চোখটা বন্ধ করে দিচ্ছিল, স্নান করিয়ে দিলাম, আমিই করিয়ে দিয়েছি স্নানটা, করিয়ে দিয়ে এবার চলে গেলাম এই তো এখানে আয়ুষের বাবার এখানে দেখি কি করছে। ওকে বললাম তুমি একটু শাকটা নাড়া দিতে থাকো, আমি আসছি। তো মাও স্নান করে হাতে পায়ে যে এখন তেল টেল মাখছে। এবারে আমি এখানে একটুখানি জল পড়েছে সেটাকে মুছে দেবো, না হলে বাবা আবার হাঁটতে হাঁটতে পিছলা খেয়ে যাবে। তো বাবা খুব একটা যে হাঁটতে পারছে সেটাও না, ধরে ধরে হাঁটাতে হচ্ছে, কিন্তু তারপরেও একটুখানি জল পড়লেই কিন্তু পা পড়ে স্লিপ কাটবে আর কি।
কি রান্না বান্না কতদূর চলছে?
হ্যাঁ তো খাইতে বসো।
খাইতে পারবে?
হুম, না হয়ে গেছে তো, হবে না ভাজা দেখো।
হ্যাঁ হবে। তো এদিকে শাকটা হয়ে গেল, এখন মাছের ঝোলটা করলে। তো এখানে ছোটকে শুয়ে রাখলাম, বাবার এখানে শুয়ে থাকবে। আর এই যে ছেলে এখন স্নান করেছে, গোছানি হয়নি, রান্না বান্না করে খেয়ে দেয় তারপরে ঘর দুয়ারগুলো গুছাবো, গুছিয়ে ঝাড়ফাড় দেবো আর কি। তো চলো এখন মাছের ঝোলটা। তো এই যে ট্যাংরা মাছ, তো আলু ভাজা হয়েছে তো, আলু তো সেদ্ধই।
তো আবার আলুটা সিদ্ধ হবে, এটা কি কয়?
ওই দেখো খায়া দেখে আবার এটা কেমন রাঁধুনি।
সিদ্ধ হয়েছে। কি তাই আমি তো থেকে নিলাম না।
না, আলু ভাজলেই আলু সেদ্ধ হয়ে যায়। সবগুলো দিও না, তরকারি গেদা গেদা লাগবে বুঝছো, ভাজা রেখো খাওয়া যাবে।
কি
মানে মাছ সবগুলো দিও না, তরকারিটা না গেদা গেদা মানে কেমন হয়ে যাবে। একটু ধনে পাতা হলে না আজকে তরকারিটা যা জমে যেত।
একটু জল দিব, জল কম পড়বে মনে হয়।
তো দেওয়ার আর একটু জল দাও, ফুটবে। তো বন্ধুরা চলো, আমি পুচকাকে এখন খাবার টাবার বানিয়ে দিলাম, পুচকাকে পুরো পরিষ্কার করিয়ে মার কাছে একটু দিলাম, মা নিয়ে বসে আছে। তো চলো এবারে হচ্ছে আমি সবজির ঝুড়িটাকে একটু গোছাবো, না হলে না সবজিগুলো নষ্ট হয়ে যাবে। আজকে কি কি এনেছে তোমাদেরকে তো দেখানোই হয়নি, এত তাড়াহুড়া। মোচা এনেছে, পটল এনেছে, বেগুন, ঝিঙা এসব।
তো ভাবলাম এখানে সবজির ঝুড়িটা গুছিয়ে নিই, অমনি যেন আবার কি কাজ করতে উঠতে হবে। সবজির ঝুড়িটা হয়তো এখন আর গোছানো হবে না, পরেই গোছাতে হবে। কি যেন করতে আমি উঠে পড়েছিলাম। ও সবজির ঝুড়িটা আর কি, যে প্লাস্টিকের যে ফ্রিজের ঝুড়িটা, এটা না অনেক দিন থেকে ধোয়া হয় না, আর ফ্রিজটাও আমার অনেক দিন থেকে নোংরা হয়ে আছে। জানি না ফ্রিজটাকে কবে ধরতে পারবো, পুরো ডিপ ক্লিন করতে হবে। শুধুমাত্র উপরে উপরে পরিষ্কার করা হয়, ওই যে মা পরিষ্কার করে দিয়ে গেছিলো। তো এবার সবজির এই ঝুড়িটাকে সাবান দিয়ে ভালো করে মেজে ঠেজে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আয়ুষের বাবা এখানে মাছ দিয়ে দিল ঝোলে। তো তারপরে দেখো ফিল্টারটাকে নিয়ে ওই ঘরটাতে রাখলাম। ফিল্টারটা এখন আর কাজে লাগে না, কারণ ড্রামে জল থাকলে আর এই ফিল্টার আমরা ইউজ করি না।
এখানে চেয়ারটাতে ফিল্টার ছিল, সেটাকে সরিয়ে দিলাম, কারণ বাবা মা উপরে বসে খেতে পারবে এই জন্য। আর এবারে হচ্ছে সবজির ওই যে ওটাকে ধুয়ে দিলাম, এবারে ওটাকে সবজিগুলোকে ইয়ে করে রাখবো। আয়ুষের বাবা এই যে শশা কাটছে, ভাতের সাথে আমরা শশা খাবো।
তো আবারও সবজির ঝুড়িটা গোছাতে নিলাম, তারপরেও যেন আরেকটা কী কাজ থাকবে, তারপরে আবারও উঠে পড়বো আর কি। এই হয়, মোবাইলে এক একটা কাজ থাকে, অর্ধেক এডিট করে উঠে যাই, পরে দেখি মনে পড়ে আরে এই এডিটটা তো হলো না, পরে আবার গিয়ে করি, মানে ভুলেই যাই কখন যে কী কাজ করছি কোনো ঠিক নেই। তো এবার দেখো ঝোলটা নামিয়ে নেবো, তারপরে আলু দেবো। মার ঝোলে যেহেতু আলু দেবো না, মানে মার জন্য, তাই আলু কিন্তু আগেই ভেজে তুলে রাখা আছে, এখনও ঝোলে আলু পড়েনি। মার জন্য বাটিতে ঝিঙের ঝোলটা নামিয়ে নেব ট্যাংরা মাছ দিয়ে, তারপরে আমাদের ঝোলে আলুটা দেবো।
সবজিটা পরে গুছাই, আগে খেতে দিয়ে নিই। আয়ুষের খাওয়া কিন্তু হয়ে গেছে, দেখি এখন জিজ্ঞাসা করি খাবে নাকি। ও ডাল মাছ ভাজা দিয়ে ওর খাওয়া হয়ে গেছে। তো এই যে দেখো মাছের ঝোল আমাদের, এটা মার বাটিতে, আর এখানে পাট শাক, আর এটা কালকের আর কি ডাল তরকা ছিল, আর এই যে মাছ ভাজা ডিম, মাছের ডিম। চলো ভাতটা বেড়ে দিই।
তো খাবার তো দেবো, বাবা মার ভাত বাড়ছি। বাবার আজকে একটা অন্যায় আবদার আমি মানতে পারলাম না, যেটা কিনা বিছানায় ভাত খাবে আর কি। আমার শ্বশুরবাড়িতে আমি গিয়ে দেখেছি যে বিছানায় ভাত খায় একটা গামছা পেতে, কিন্তু আমার বাপের বাড়িতে আমি কখনো দেখিনি এই জিনিসটা, তাই আমি এই জিনিসটা একদমই মানতে পারি না। আমার বর আগে খেত, কিন্তু বিয়ের পর সেরকম কি অনেক বছর থেকেও বিছানায় ভাত খাওয়া বাদ দিয়েছে। তোমরা জানি অনেকেই বলবে এই বাবা এটা আবার কেমন। হ্যাঁ বন্ধুরা, এটা খায় অনেকেই আর কি, বিছানায় কিছু পেতে তারপরে খায় আর কি। তো বলতেও খারাপ লাগছে জিনিসটা, কিন্তু বাবা বলছিল যে বিছানায় খাবে, তাই আমি বললাম দেখো বাবা একটু হেঁটে আসো, তোমার একটু এক্সারসাইজও হবে, আর এক্সারসাইজ মানে কি হাঁটা হবে, সকাল থেকে বিছানায় শুয়ে আছো। আর বাবার যদিও বা হাঁটতে একটু কষ্ট হয়, তারপরেও ভাবলাম যে কী করবো, দেখি কালকের দিন থেকে একটা টেবিল নিয়ে দেবো নাকি, এটা ভাবছি আর কি। তো
দেখো বাবা আসছে হাঁটতে হাঁটতে, বুঝতে পারছি একটু কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও ভাবলাম আর কি পরে যে আমার এই এখন এটা দেখলে তো চলবে না, যেহেতু মানুষটা অসুস্থ, তো সেহেতু তাহলে আমাকে বিছানায় নিয়ে দিতে হবে আর কি। মানে আমি বুঝতে পারছি না যে ঠিক কী করবো। বিছানায় ভাত খাওয়া আমি ছোটোবেলার থেকে কখনো দেখিনি, আর যেটা কিনা আমাদের হিন্দু পরিবারে কখনোই মানে না কেউ, কিন্তু দেখেছি আর কি, বা মানে আমার শ্বশুরবাড়িতে অনেকেই বিছানায় ভাত খায়। তো ওই যে দেখো বাবা বিছানায় গামছা পেতেছিল খাওয়ার জন্য। তো দেখি কালকের থেকে আমার এখন উপায় না থাকলে কিছু করার নেই, সব নিয়ম ভঙ্গ করেই বাবাকে বিছানায় দেবো, একটা টেবিল পেতে তবেই বিছানার উপরে ভাত দেবো, যাতে করে কষ্ট না হয় আর কি, এটা ভাবলাম আর কি পরে আমি। তো দেখতেই পারলে ওইদিকে সবাইকে খেতে দিয়ে আমি চলে গেছিলাম বাবুকে দেখতে। পরে আয়ুষের বাবার খাওয়া হয়ে গেল, তো বাবুকে আয়ুষের বাবা এখন দেখছে। তো আমি ওই মা ভাত ছেড়েছে ওইটুকুই নিলাম, আর বাবাও ভাত ছেড়েছে, তো দুজনের ভাত নিলাম। মা আবার খেয়ে দিয়ে গিয়েই করছে বমি। তো ওই যে বললো মারও শরীর ভীষণ খারাপ, দুজনেই একদম শরীর খারাপ।
খেয়ে দিয়ে উঠলাম, ভাবলাম এগুলো পরিষ্কার করবো, বাসন আছে বাসন ধোবো। তো পুচকু ভীষণ কান্নাকাটি করছে, তো চলো আগে ওকে খাওয়াই নিই।
তো আয়ুষের বাবাকে একটু ধরতে বললাম, বিছানাটাকেও আমি ঝেড়ে নিলাম। এখন হচ্ছে ছেলেকে খাওয়াবো। এডিট করার সময় যেহেতু আমি হাতে এক্সট্রা করে পাই না, তাই ছেলেকে খাওয়াতে খাওয়াতেই আমি কিন্তু এডিটগুলো সেরে নিই যতটুকু পারি। আমার সারাদিনে প্রচুর এডিট থাকে, তো সেগুলোকে আমি ওই ছেলেকে খাওয়াতে খাওয়াতেই এক হাতে আমি কিন্তু এডিটগুলোকে সারি। তো দেখতেই পাচ্ছ এখনও আমি এডিট করছি ছেলেকে নিয়ে। কি বাবা খাও। তো এবারে চলে আসলাম বাসন মাজতে, প্রায় কিন্তু এখন 5:30টার মতন বাজে। ওই সবাই যেগুলো খেয়েছে ভাত টাত, তারপরে গ্যাস ট্যাস মুছলাম, সেগুলো পরিষ্কার করে যে যেই বাসনগুলো জমেছে সব বাসন বের করে নিয়ে এবারে মেজে নিলাম। তারপরে ওই যে তখন থেকে বলছি সবজির ঝুড়িটা গোছাবো গোছাবো, সেটা তো আর হচ্ছে না, তো সেটাকে এখন গুছিয়ে নেবো তাড়াতাড়ি। তো এখন সব ঠান্ডা হয়েছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে ঘুমাচ্ছে, আয়ুষও খেলা করছে নিচে গিয়ে। আয়ুষের যে আজকে টিউশন মাস্টার আসবে না, আয়ুষকে আবার বই পড়াতে হবে, বললাম ওর এক্সাম সামনে। তো এইদিকে সবজির ঝুড়িটা গুছিয়ে, মানে এখন হচ্ছে একদম ফ্রি টাইম আর কি, তো আস্তে আস্তে কাজ করলেও সমস্যা নেই। অ্যাকচুয়ালি ফ্রি টাইম বললে ভুল, মানে চাপ নেই, মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ঘুমিয়েছে, এখন আর এই চাপটা নেই যে টাইম টু টাইম সব কিছু করতে হবে। তাই আমি আর এখন তো কাজের কোনো টাইম টেবিল নেই, যেটা সত্যি কথা। তো আয়ুষ আসলো, বললাম বাবা ক্যামেরাটা একটু ঘুরিয়ে দাও তো। তোমরা আমার এই কাজগুলো কিন্তু অনেকেই মিস করছিলে বেশ কয়েক মাস থেকে। তো আমি তো আবার সেই সংসারী হয়ে গেছি, আবার কাজকর্ম লেগে গেছি। তো আশা করি তোমাদের এখনের ভ্লগগুলো ভালো লাগবে। কাজের সময় ব্র্যান্ডের কল আসলে মাথা খারাপ হয়ে যায়, ওদের টাইম টু টাইম আমাকে ভিডিও দিতে হবে, তাই কিন্তু আমি রাতের বেলা করে শ্যুট করি, কারণ দিনে আমি একদমই সময় পাই না। তোমরা অনেকে বলেছো সারাদিন কাজ করার পর রাতে কিভাবে তুমি এত এনার্জি পাও। দেখো ওই যে বললাম আমার ডিকশনারিতে আমি পারি না বলে সেরকম কিচ্ছু নেই, আমি সব কিছু চেষ্টা করি, আমার যতদূর আমার সম্ভব আমি চেষ্টা করি আর কি। আর কাজ তো কাজই, ওই যে বললাম পরের অধীনে কাজ করলে দেখবে টাইম টু টাইম তোমাকে কাজগুলো দিতেই হবে। তো একটু আগে ব্র্যান্ডের কল আসলো, আজ বিকালের মধ্যে একটা শ্যুট লাগবেই লাগবে। তো আমি কথা দিলাম যে আমি জাস্ট মানে আমি সবাইকে বলে দিয়েছি রিসেন্ট ডেলিভারি হয়েছে, সবাই জানে অবশ্য। তো সেই হিসেব করে সবাই আমাকে একটুখানি সময় দেয়। আমি জাস্ট কয়েক ঘন্টা সময় চেয়ে নিলাম যে ছেলের এক্সাম চলছে, ওকে পড়িয়ে নিয়েই আমি শ্যুট করে এডিট করে রাতের মধ্যে দিয়ে দেবো। তো সেই হিসেব করে কাজগুলো করছি। তো এখন সন্ধেই হয়ে গেছে একদম দুপুরের। দেখো কত ঘর ঝাড় দেওয়া হয়নি দুপুরবেলা রান্নাবান্না করার পর। এই যে এখন সমস্ত ঘর ঝাড় দেবো, টোটাল 4টা ঘর ঠাকুর। আর সকালে কিন্তু আমি ঠাকুর ঘরটার সমস্ত কিছু মুছেছি, স্নান করলাম না ওই 12টার মধ্যে, তার আগেই আমি ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম, তাই এখন আর ঝাড় ঠাড় দিলাম না। তো এবারে দেখো এই যে রান্নাঘর ঝাড় দিয়ে বড় ঘরে চলে যাবো, বড় ঘর ঝাড় দেবো, বড় ঘর ঝাড় দিয়ে তারপরে ভাবছি জায়গাগুলো মুছবো, মানে বেডরুম, বড় ঘর বলছি। বেডরুমটাকে ঝাড় দিতে এসে দেখি যে আরে ঘরটা তো এখনও গোছানোই হয়নি, তাই ঘরটাকে উপর উপর দিয়ে গুছিয়ে নিলাম। কালকে রাত্রে শ্যুট ফুট করেছি, সেগুলো প্রোডাক্টগুলো এলোমেলো হয়ে আছে, গয়নাগাটি এলোমেলো হয়ে আছে। ঘর কিন্তু আগের মতো আর ডিপ ক্লিন করতে পারি না, নর্মালি উপরে উপরে যা পারি সেরকমভাবেই গুছিয়ে নিই। দেখো সন্ধে কিন্তু প্রায় ঘনিয়ে এসছে। আয়ুষকে বললাম বাবা ঠাকুর ঘর ঝাড় দেওয়া মোছা আছে, তুমি সন্ধেবাতিটা দাও। এখনও পর্যন্ত পুজো দিতে পারছি না, মাথাটা ভীষণই খারাপ। মাকে বললাম, মা বলে 2টা মাস যাক, কারণ এখনও আমার সমস্যা চলছে, তাই পুজো দেওয়া কিন্তু হচ্ছে না। তো চলো এদিকে বাবা মার ঘরটাও সেরকমভাবে গোছানো হচ্ছে না, দেখি কালকে বিছানাপত্র পেতে দেবো। আসলে বাবা তো দাঁড়াতে পারে না ঠিকঠাক, তো একটা চেয়ার দিয়ে বসিয়ে তারপরে কালকে ভাবছি বিছানাটা পেতে দেবো, ভালো করে ঝেড়ে দেবো। এমনিতেই অসুস্থ মানুষের বিছানা দেখবে একটু পয় পরিষ্কার থাকলে ভালো লাগে, কারণ মানে অসুস্থ থাকলে যত পয় পরিষ্কার থাকা যায়। তো মাও শরীর ভালো না, বাবারও শরীর ভালো না, তাই আমিও সময় পাই না যে এই পাশটা এদিকটা করবো আর কি। তারপরেও যদি ওনারা একটু উঠতে পারতেন আমি বলতাম যে একটু উঠে নাও, আমি বিছানাটা ঝেড়ে দিচ্ছি, সেরকমও কিছু হচ্ছে না। কালকে অবশ্যই দুজনকে চেয়ারে বসিয়ে তারপরে বিছানাটা পেতে দেবো। তো এখন সিঁড়ির বাইরেটাও কিন্তু আমি ঝাড় দিয়ে নেবো, প্রচুর ধুলো বালি জমে যায় সারাদিনে, তো সেটাকেও ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। তো এইবারে চলে আসলাম ঘর মুছতে। ওফ, ঘরটা মোছার পর না এত যে শান্তি লাগে কি বলবো। সন্ধেও যদিও বা হয়ে গেছে তবুও কোনো ব্যাপার না। গ্রামের বাড়িতে 3টা 4টা বাজলেই মনে হয় ইস বাবা এত বেলা হয়ে গেছে, এত রাত্রি হয়ে গেছে, তাড়াতাড়ি কাজ করতে হবে। রাত্রি না সরি, এতটা বেলা হয়ে গেছে। কিন্তু দেখো এখানে কিছুই মনে হয় না, রাত্রিবেলাও কাজ করলে কিছু মনে হয় না যে কেউ আসবে বলবে বাবা এত ঘর দুয়ার নোংরা, কেউ বলার মতো কেউ নেই। গ্রামের বাড়িতে হলে সবাইকে দেখে দেখে মনে হয় এই বাবা ওদের কাজ হয়ে গেল, আমার এখনও হলো না, তো এরকমটাই মনে হয়। কিন্তু এখনই আরেকটা ফোন আসলো যে একটা কোলাবোরেশন আছে, সেটাকে এক্ষুনি করে দিতে হবে। তো তাই দেখো ফ্রেশ হয়ে নিলাম ভালো করে, একদম ঘেমে টেমে গেছি। নাইটি টাইটি অবশ্যই চেঞ্জ করবো, আমি তো আবার স্নান করবো, এত গরম লাগছে না কি বলবো আর তোমাদেরকে। তো একবার স্নানই করে আসলাম, ছেলে কান্নাকাটি করছে, একটু পরে খেতে দেবো, কারণ স্নান করেই খেতে দেওয়া উচিত নয়।
তো বন্ধুরা যাচ্ছি এখন হচ্ছে একটুখানি দোকানে। তো বন্ধুরা আমি এখন বেরিয়ে পড়লাম, দোকানে যাব। আয়ুষের বাবা গেছে ওর একটা কাজে, তো ও নেই বাড়িতে আর কি এখন। তো এখন আমি যাচ্ছি নিচে নেমে একটুখানি দুধ নিয়ে আসবো, ওই বাবা চা খাবে। আর আমি আর আয়ুষ যাচ্ছি
বাড়ি। হ্যাঁ, মানে আমাদের।
চলো।
দুধওয়ালা আসছে না, তাই দুধ নিয়ে আসলাম, এই দুধগুলোই। গরুর দুধ যেহেতু আজকে নেই, তো মাকে একটুখানি দেবো আর বাবাকে চা বানিয়ে দেবো। তো ওই যে মা এখন বলছে দুধ খাবে না, মা বলছে টক দই খাবে, তাই টক দই দিয়ে ছাতু দিয়ে দিলাম। মানে প্রথমে ভেবেছিলাম দুধ খাবে।
কেন ছাতু আর সোনা তুমি উঠে পারছো বাবা?
আমি কিন্তু ছেলেকে রেখে মার কাছে দোকানে গেছিলাম। ছেলে দুধ টুধ খেয়ে চুপচাপ ছিল, আমি বললাম 2 মিনিটে যাবো আসবো, নিচেই যেহেতু দোকান। তো মাকে এই যে দই ছাতু খেতে দিয়ে এবারে আমি ছেলেকে পরিষ্কার করে নিচ্ছি। ছেলে আমার প্রায়ই বমি করতে থাকে, শুধু আর দিনে যে কতগুলো জামা চেঞ্জ করি তার নেই ঠিক। তো ছোটো ছেলেকে খাইয়ে দিয়ে এখানে আয়ুষকে লাল চা ওর বিস্কুট টিস্কুট দিয়ে দিলাম। বাবাকে এবার দুধ চা বিস্কুট দিয়ে দিব আর কি। বাবার দেখো কেমন উল্টো হয়ে আছে, আমারই খারাপ লাগছে দেখে। তো বাবা রাতের বেলা এখন করবে ব্রাশ, আর দেখো বাবা হাঁটতেই পারছে না, তাই আয়ুষ ধরছে, প্লাস আমি ধরে নিয়ে যাচ্ছি। ওই দেখো আয়ুষ ঘাড়ে ধরে নিয়ে যাচ্ছে দাদাকে, আর মা ফোনে কথা বলছে মাসির সাথে হয়তো। বাবা একদমই হাঁটতে পারছে না। তো বললাম বাবার যে এমআরআই করা হয়েছে সেটা রিপোর্টটা খুব শীঘ্রই হয়তো দেবে, দিলে পরেই বাবার ফিজিওথেরাপিটা শুরু হয়ে যাবে আর কি। তো রাতে এখন আমি করব রুটি। তো এখানে দেখো এই যে আয়ুষ কলগেট লাগিয়ে দিচ্ছে, বাবা একদমই কেন বা দাঁড়াতে পারছে না রাতের বেলা। বললাম কি হয়েছে, হাতে কি জোর পাচ্ছ না নাকি?
বাবা জিকের বইটা বার করো, পাথর ভাইয়ের গায়ে লাগবে। তো চলো বন্ধুরা, বাবার শরীরটা ভীষণ খারাপ হয়েছে, ফিজিওথেরাপি করানোর জন্য ফোন করা হচ্ছে, দেখি কালকের মধ্যে যদি হয় আর কি। মানে হাঁটতেই পারছে না, এরকম একটা অবস্থা আর কি। বাবা দেখ না, আয়ুষের কালকেও বোধহয় ক্লাস টেস্ট হবে স্কুলে, কালকে স্যাটারডে। চলো চলো,
পরশু দিন।
আমার কিছু শ্যুট ছিল তো ভাবলাম করবো এখন, কিন্তু এখন হবে না, এখন রুটি বানাতে হবে। তো খুশকে ঘুম পাড়ালাম, আয়ুষকে বই পড়িয়ে থুয়ে রুটিটা বানাতে যাব, তারপরে রাত্রিবেলা শ্যুট করবো এখন।
পেছন নাম্বার কত?
চলো, তুমিও রুটি খাবা?
আমিও রুটি খাবো।
আচ্ছা ঠিক আছে। সোমবার থেকে ছেলের এক্সাম শুরু, ক্লাস টেস্ট হবে আর কি, তো সেটা শুরু।
এই যে অরেঞ্জ।
তো সেই জন্য কিন্তু পড়াও দিয়ে দিয়েছে, পড়াতেও হচ্ছে। বাজে এখন প্রায় 10টা। তো এখন আমি বানাতে যাব রুটি, আর ছেলেকে দেখি মা যদি নেয়, মার কাছে দিব একটুখানি।
কয়টাই না?
হ্যাঁ,
কয়টাই না?
এতক্ষণ রুটিগুলো এত সুন্দর ফুলছিল, আর এখন আর রুটি ফুলছে না। ওই যে তোমাদেরকে দেখাতে নিয়েছি সেই জন্য সবার লাস্ট রুটিটাই ভাবলাম তোমাদেরকে দেখাবো। বাবাকে দেখো দুধ কলা দিয়ে রুটি দিয়ে দিলাম, আর মা এখানে ওষুধ খাচ্ছে, মাকে কি দেবো, মাকেও রুটিই দেবো। তোমরা বলেছো দুটো রুটি দিতে, তো দুটো রুটি দেবো আর কি।
আর এটা হচ্ছে মায়ের, তোমরা দুটো রুটি দিতে বলেছো, দুটোই দিয়েছি। আর দুধ অনেকে বলেছো খাওয়া যায়, অনেকে বলেছো খাওয়া যায় না, তো আমি ঠিক জানি না, আমার কাছে গুগল দেখতে হবে দুধ খাওয়া যায় নাকি। আর এটা হচ্ছে তরকারিটা গরম করে দিলাম, ট্যাংরা মাছের যে তরকারিটা। দই খাইছে একটু আগে, ঝোল খাবা না? তাহলে দুধ দিয়ে খাবা?
না, এমনি দাও।
এমনি রুটি কেমন করে খায় মানুষ?
জানো, আমরা ঠিক আছে।
হ্যাঁ
একটা দেখেছে, দেখেছে।
হ্যাঁ, দই খাবা? তাহলে দুধ রাখি, দই দিই তাহলে। আমিও নিয়ে বসে পড়লাম, বাজে 10:30, রুটি বানানো হয়ে গেছে তাতে যেহেতু, তো ভাবলাম না খেয়েই নি, খেয়ে আমার কাজগুলো করি। আয়ুষের বাবাকে বললাম, ও বলে এখন খাবে না, একটু পরে খাবে। বাজে 10:30, দেরি করে খেতে খেতে অভ্যেস হয়ে গেছে, খাবো করে তো কুরকুরি খাওয়ারই সময় পাচ্ছি না, তাই ভাতের সাথে খাবো এখন কুরকুরে। আর সবজি, আচ্ছা তোমার এখান থেকে তুমি একটা নিবে, আমি একটা নেব।
এটা আমার ছিল, এটা তোমার।
তরকারি অল্প ছিল, অল্প আয়ুষের পাবার জন্য রাখলাম, আর রাতে কিছু করলাম না, তো এই দিয়েই খেয়ে নিচ্ছি। চলো, আর আয়ুষ খাচ্ছে রুটি মাছের ঝোল দিয়ে, তাই তো? সবার খাওয়া হয়ে গেছে, শুধু আয়ুষের বাবা খেলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আর একটা ব্লগে দেখা হচ্ছে। এখন আমার কি কাজ বলো তো, বাসনগুলো ধোবো, ধুয়ে আয়ুষকে আর কিছু পড়া আছে, মানে আর দুটো কপি পড়া আছে, দুটো বুক পড়া আছে, সেটা পড়িয়ে নিয়ে ব্যাস ওর কালকের জন্য বই টই সব গুছিয়ে দেবো, দিয়ে তারপরে আমার শ্যুট আছে সেগুলো করে তারপর রাতে ঘুমাবো। এই হচ্ছে আমার কাজ। তো চলো গুড নাইট, টাটা টাটা করে দাও।